আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একমাত্র তারই ইবাদত করবার লক্ষ্যে। মুমিন হিসেবে গণ্যে আমাদের জন্য রয়েছে ইসলামের পাঁচটি স্তম্ভ। তার মাঝে অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে পবিত্র হজ। প্রতিটি সামর্থ্যবান মুসলিমের জন্য হজ করা ফরজ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এক umrah থেকে আরেক umrah করে, এই মধ্যবর্তী সময়ের গুনাহ মহান আল্লাহ তাআলা তার আমলনামা থেকে মিটিয়ে দেন। আর হজে মাবরুরের প্রতিদান একমাত্র জান্নাত ছাড়া কিছুই নয়। আর এই গুরুত্বপূর্ণ ইবাদতে সহযাত্রী হতে আপনার পাশে আছে bayyinah travels। সম্মানিত মুমিনগণ, আমাদের মাঝে অনেকেই আছেন যারা হজ ও umrah করতে যান। পবিত্র কাবা saudi arab অবস্থিত হওয়ায় এটি একটি নির্দিষ্ট কার্যক্রমের বিষয়। সেজন্য অনেকেই বুঝে উঠতে পারেন না যে আপনার যাত্রাটিকে কিভাবে সম্পন্ন করবেন। আবার মোটামুটি ব্যয়বহুল হওয়ায় অনেকের পক্ষেই অধিক খরচ বহন করা সম্ভব হয়ে ওঠে না। bayyinah travels আপনাদের দিচ্ছে হজ ও umrah করতে যাবার শুরু থেকে শেষ পর্যন্ত সকল ধরনের সহায়তা। আমাদের এজেন্সির মাধ্যমে আপনারা তুলনামূলক সাশ্রয়ী অথবা কম খরচে আপনার হজ বা umrah যাত্রা সম্পন্ন করতে পারবেন নিরাপদে ও স্বাচ্ছন্দ্যে। bayyinah travels রয়েছে চোদ্দ দিন ব্যাপী স্ট্যান্ডার্ড প্যাকেজ, সাত দিন Makkah য় এবং সাত দিন madina য় অবস্থান, পাশাপাশি দুই জায়গাতেই মুসল্লিদের জুম্মার নামাজ আদায় করার সুযোগ রয়েছে। উক্ত প্যাকেজে আপনারা পাচ্ছেন umrah ভিসা ও health insurance, return air ticket, Makkah ও madina য় হোটেল আবাসন ব্যবস্থা, খাবার, রিজার্ভ এসি বাস সহ সকল ট্রান্সপোর্ট, পবিত্র রওজা এন্ট্রি পারমিট ও নিজস্ব মুয়াল্লিম ও গাইড, Makkah ও madina র ঐতিহাসিক দর্শনীয় স্থান ভ্রমণ, সর্বক্ষেত্রে আপনাদের খেয়াল রাখা, সুষ্ঠুভাবে হজ ও umrah সম্পন্ন করানো পর্যন্ত আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের একটি বিশেষত্ব হচ্ছে হজ পালনের জন্য যাত্রীদের নিজস্ব মুয়াল্লেম দ্বারা বিশেষ ট্রেনিং করানো হয়, যা সম্পূর্ণ ফ্রি। এর মাধ্যমে যাত্রীগণ একটি পূর্ণ ধারণা পেয়ে থাকেন এবং হজ ও উমরায় অবস্থানের সকল করণীয় জানতে পারেন। আপনাদের আস্থা রক্ষা করা আমাদের একান্ত দায়িত্ব। আমাদের মূল লক্ষ্য মুমিনগণের ইমানি দায়িত্বে অংশ রাখা এবং পূর্ণ সেবা প্রদান করা। তাই আপনার হজ ও umrah যাত্রাকে সাশ্রয়ী, নিরাপদ ও প্রফুল্লময় রাখতে আজই যোগাযোগ করুন অথবা চলে আসুন bayyinah travels।